বাবা কয়টা ভিক্ষা দেন।
এই স্টুপিড কোথাকার, তোর কি ভিক্ষা চাওয়ার জন্য এখানে আসতে হলো? তুই কি চোখে দেখতে পাচ্ছিস না আমি আর আমার গার্লফ্রেন্ড মিলে ডাব খাচ্ছি?
বাবা আমি চাইলাম ভিক্ষা, আপনি আমার থাপড় দিলেন কেন?
তুই ভিখারি, ভিক্ষা তো চাবি, কিন্তু কখন ভিক্ষা চাবি সেটা কি বুঝিস না?
হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই বলেছো। তুই দেখতেই পাচ্ছিস আমি আর আমার গার্লফ্রেন্ড মিলে একটা রোমান্টিক মুভমেন্টে আছি, দুজনে মিলে ডাব খাচ্ছি, এর মাঝখানে তোর প্লেটটা ঢুকে দিতে হলো? হ্যাঁ
রোমান্টিক টোমান্টিক তো আমি কিছু বুঝি না, আপনারা এনে দাঁড়াইয়া নোংরামি করতেছেন, তাই আমি চিন্তা করলাম উলকুল না পাইয়া আমি থাল আউগাই দিছি ভিক্ষার জন্য, আর আপনি আমার থাপড় মারলেন কেন?
হ্যাঁ চুপ, একদম চুপ। এই একসাথে ডাব খাওয়া কি নোংরামি হয়? হ্যাঁ শোন, তুই এখান থেকে যা, তা না হলে তোকে মারতে মারতে এখান থেকে বিদায় করবো। যা এখান থেকে।
আমি তো ডাব খাওয়ার কথা কিছু কইতেছি না, আমি কইতেছি আপনারা কতক্ষণ ধরে গাড়িটা নিয়ে আইছেন, গাড়ির ভিতরে কি করছেন না থাক সেইটা কম না, গাড়ির থেকে বাইরে এনে খাড়ায় খাড়ায় একেবারে প্রকাশ্য এই সমাজে রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় দুজনে কি করলেন, তারপরে আমার থাপড় দিলেন।
বুঝতে পেরেছি, তোকে এইভাবে বলে কোনো লাভ হবে না, তাই না?
আপনি আবারও আমার থাপড় মারলেন।
এক্সকিউজ মি, কি চলতেছে এখানে?
কি হইব বাবা, আমি ভিক্ষা চাইছি আর আমারে থাপড় মারছে।
এই ভিখারি বাচ্চা, এই মিথ্যা কথা কেন বলছিস? হ্যাঁ সত্যি কথা বল।
আচ্ছা ওকে ওকে, এরকম ঝগড়াঝাটি করেন না, কি হয়েছে বলেন, সত্যিটা কি?
সত্য কথা শুনবেন? সত্য কথা শুনলে এরা দুইজন কিন্তু এনে মুখ দেখাইতে পারবে না। শুনবেন তা শোনেন। এইবার বাবা যে আপনি কন তো, আমি কি অন্যায় কাজ করছি? যখন আমি উল্টা পাল্টা দেখছি আস্তে করে প্লেটটা সামনে আগাই দিছি যেন ওরা আর কোনো নোংরামি না করতে পারে, এরকম করছি, ভিক্ষা চাইছি আর আমার বরাবর দুইটা থাপড় মারছে বাবা।
কি কি গাড়ির ভিতরে কি? হ্যাঁ এই গাড়ির ভিতরে কি? খালি উল্টাপাল্টা কথা বলতেছে ভাইয়া, একদম বিশ্বাস করবেন না, ও একদম মিথ্যা কথা বলতেছে। ফকিরের বাচ্চা, ওকে ভিক্ষা দিইনি বলে ও মিথ্যা কথা বলতেছে।
দেখুন ভাইয়া, উনি যেটা বুঝাইতে চাচ্ছে বা আপনারা যেটা করছেন সেটা কিন্তু আমি বুঝি, কারণ আপনি যে জেনারেশনের ছেলে আমি কিন্তু সেই জেনারেশনেরই ছেলে, অতএব এগুলো বোঝার বাইরে কিন্তু না, আমি সব কিছুই বুঝতে পারতেছি। তবে আপনাদেরকে একটা কথা না বললেই না, আপনারা যেখানে এই কাজগুলো করতেছেন এটা কিন্তু একটা পাবলিক প্লেস, এটা একটা পার্ক, এখানে সব বয়সের মানুষজন আসে, বয়স্ক মানুষজন আসে, আমাদের মতো মানুষজন আসে, বাচ্চা কাচ্চারাও আসে। এখন আপনারাই বলেন, আপনারা যে কার্যক্রমগুলো করতেছেন বা করছেন এগুলো যদি কোনো বয়স্ক মানুষ দেখে আপনাদেরকে ভালো বলবে? কখনোই ভালো বলবে না। আর যদি কোনো বাচ্চা কাচ্চা দেখে তারা কি শিখবে? শুনুন, আমরা যে কাজগুলো করি এগুলো থেকেই কিন্তু বাচ্চা কাচ্চারা শেখে। অতএব আমাদের প্রত্যেকের উচিত এমন কিচ্ছু না করা যেগুলো দেখলে বাচ্চা কাচ্চার উপর খারাপ একটা প্রভাব পড়বে।
আমি আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি।
হ্যাঁ ঠিকই তো, আর আপনাদেরকে দেখে তো যথেষ্ট শিক্ষিত মনে হচ্ছে। শিক্ষিত মানুষ হয়ে রাস্তাঘাটে এমন করেন কিভাবে? আপনাদের দেখেই বোঝা যাচ্ছে আপনারা রিলেশনে আছেন। তেমন হলে বাড়িতে জানান, আপনাদের তো বিয়ের বয়স হয়েছে, বিয়ে করে নিন। রাস্তাঘাটে এসব করার তো কোনো মানেই হয় না। আমার মনে হয় এই মুরব্বীর কাছে আপনাদের সরি বলা উচিত। সরি বলুন।
এক্স্যাক্টলি, আমাদের মনে হচ্ছে ওনার কাছে আপনার ক্ষমা চাওয়া উচিত, মানে আপনাদের ক্ষমা চাওয়া উচিত।
আসলে আমরা অনেক লজ্জিত, আমরা তার জন্য সরি বলছি। আর কাকা, আমি না জেনে না বুঝে আপনার গায়ে হাত তুলে ফেলেছি, যেটা আমার করা একদমই উচিত হয়নি। প্লিজ আপনি আমাকে মাফ করে দিবেন। আমি আর কখনো কোনো ময়মুরব্বির সাথে এই ধরনের ব্যবহার করব না।
ঠিক আছে, মাপ চাইতে হইব না, আমি আপনাকে ক্ষমা করে দিচ্ছি। তো একটা কথা শোনেন, যেটা সমস্যা আছে সেটা সমাধানও কিন্তু আছে। আপনারা দুইজনে বিয়া করে ফেলান, এরকম রাস্তাঘাটে এরকম করেন না, তাহলে সমাজের ছোট পোলাপানটা নষ্ট হয়ে যাইব। আপনাকে দেখেই তো শিখবো।
আচ্ছা কাকা, আমরা তাহলে আসি।